রূপসায় অস্বাস্থ্যকর পরিবেশে তৈরি হচ্ছে ক্ষতিকর খাওয়ার চুন। খুলনা জেলার রূপসা উপজেলার কাজদিয়া ইউনিয়নের পাথরঘাটা গ্রামে চুন তৈরির কারখানার সন্ধান পাওয়া গেছে। সাধারণত চুন পাথর ও ঝিনুক এবং শামুক থেকে পাওয়া যায়, কিন্তু পাথরের চুন প্রক্রিয়াকরণের রাসায়নিক দ্রব্য এবং অ্যাসিডের পরিমাণ বেশি থাকায় এটা শরীরের জন্য ক্ষতিকর। এই চুন খেলে ক্যালসিয়ামের ক্ষয়, দাঁতের ক্ষয় হয় এবং পাকস্থলীতে সমস্যা সৃষ্টি করে। এই চুন ব্যবহার করা হয় বাসাবাড়িতে চুনকাম করার জন্য। কিছু অসাধু ব্যবসায়ী অধিক লাভের আশায় শামুক ঝিনুক চুনের সাথে পাথরের চুন ভেজাল দিয়ে বিক্রি করছে। চুন তৈরির কোনো লাইসেন্স না থাকলেও তারা চুন উৎপাদন করে আসছে। নিম্নমানের ঝিনুক ও পাথরের চুন দিয়ে তারা খাওয়ার চুন তৈরি করে। স্বাদে ও গন্ধে এই চুন ভালো নয়। সরকার অনুমোদন ও লাইসেন্স ছাড়া চুনের কারখানা পরিচালনা করা যায় না। সেখানে মনিরুল মুন্সি অবৈধভাবে প্রতিদিন মনকে মন চুন তৈরি করে অমর ঝিনুক চুন নামে প্যাকেটজাত করছে, যে প্যাকেটে নেই কোনো মেয়াদ, বিএসটিআই এর লোগো এবং কারখানার ঠিকানা নেই।
এটা হচ্ছে ঝিনুকের চুন। তো আমরা প্রথম হচ্ছে ঝিনুকের গুঁড়ো যেটা, ওটা কিনে আনি, পাউডার যেটা ঝিনুক পুরানোটা আনার পরে আমরা এই ঝিনুকটা, শঙ্খ ঝিনুক, এটা হচ্ছে ফুটোই, এটা একটা পানির পরি মানে মাপ আছে, ওটার সঙ্গে ফুটাই, ফুটোলে জিনিসটা পাউডারের মতো হয়।
বলেন, আপনি বলেন। নেক্সট দিনে যাব ভালো।
এই যে পাউডার দেখতে পাচ্ছেন, সাদা পাউডার।
জি না না
এই পাউডার হলে এই পাউডার দিয়ে আমরা মেশিনে দিয়ে চুন তৈরি করি।
কাউন্সিলর বলছি আজকে এখানে আমার সাথে আরো টিম আছে, এখানে দৈনিক প্রবাহ আছে, তারপরে আপনার গ্লোবাল টিভি
অল্প অল্প করে পানি দিতে হয়। পাউডারটা একটা চুন হইতে তিরিশ পঁয়ত্রিশ মিনিট সময় লাগে। এটা আমরা এই যে ছয়খান চুন ফুটাইছি, ছয়খানে মনে করেন যে তিরিশ পঁয়ত্রিশ মন চুন এরকম হয়, তিরিশ মন।
যাই হোক, আপনি ঠিক আছে, আমরা আমরা দেখতেছি আমি অন্য টিমে যাব।
আমরা এখানে আমরা তো বেশি শ্রমিক না, নিজেরাই। ওই এখানে আছে ওই যে আপারা আছে দুই তিনজন, আর আমরা দুইজন।
হয় না।
না, আমাদের কোনো সমস্যা হয় না, আমরা কাজ করি এখানে, এই যে হাত পাও সব কিছু, আমাদের কোনো সমস্যা হয় না।
এবার বলো।
ওমর ঝিনুক চুন, এটা ঝিনুক দিয়ে তৈরি হয়।
পাথরের চুন মিশিয়ে তৈরি করা হয়।
না না, পাথর নাই এখানে, আমার আছে, দেখতে হবে পাথর ভিতরে পান কিনা। এমনি নর্মালি যা লাগে আর কি সবকিছুই আছে। তো তো জানা নাই, কিন্তু এমনি সব কাগজপাতি মোটামুটি সবকিছুই আছে। কাউন্সিলর বলেন, চৌধুরী, মানে এমনি যা যা নর্মালি যা আছে সবকিছুই আছে। হ্যাঁ, সবাই জানে।
Tanisha Khan, Probaho news desk.